হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে খুবই স্পেশাল একটি ভিডিও। তো আপনাদের কাছে এক ছোট অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন। তো আজকের বিষয়টি যা হতে চলেছে তা হয়তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হলো বাজরিগার পাখিকে কীভাবে রেস্টে দেবেন, বাজরিগার পাখিকে কীভাবে rest দেবেন এবং কখন দেবেন, কী কারণে দেবেন, সেই সব বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজকের বিষয়টি হলো বাজরিগার পাখিকে কীভাবে রেস্টে দিতে হয় এবং কী করলে বাজরিগার পাখিগুলি আবার সুস্থ স্বাভাবিকভাবে ডিম বাচ্চা করতে পারবে তা নিয়ে আলোচনা করব আজ। আজকের মূল উদ্দেশ্যটি হলো কীভাবে বাজরিগার পাখিকে রেস্টে রাখা যায়, যেটা আপনাদের কাছে বলা। পাখি যখন বারংবার বাচ্চা উৎপাদন করতে থাকে তাদের মধ্যে কিছু সমস্যা দেখা যায়, যেমন মেয়ে পাখিটি শুকিয়ে যায়। বাচ্চাদের দেখভাল করতে করতে এবং বাচ্চাদের কেয়ার করতে করতে মেয়ে পাখিটি অর্থাৎ ফিমেল পাখিটি খিটখিটে হয়ে পড়ে। খিটখিটে হওয়ার কারণে বাচ্চাদের মারতে বা কামড়াতে যায়। এই ঘটনাটি প্রায় আমাদের চোখে পড়ে। তাই পাখিদের rest দেওয়াটা অত্যন্তই জরুরি। আসলে ডিম বাচ্চা উৎপাদন করতে করতে ফিমেল পাখিটির শরীরে ক্যালসিয়াম সহ বিভিন্ন খনিজ উপকরণের ঘাটতি দেখা দেয়। যতই আমরা ক্যাটেল ফিশ বোন, ভিটামিন সহ বিভিন্ন জিনিস খাওয়াই না কেন, যতই শাকসবজি খাওয়াই না কেন, অভাবটা পূরণের জন্য ডিম বাচ্চা উৎপাদনের একটা গ্যাপ দেওয়া প্রয়োজন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাখিদের ডিম বাচ্চা করাতে করাতে পাখির অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে। পাখি ডিম বাচ্চা করা পুরোপুরি ছেড়ে দিয়েছে। এমন না হয় যে কারণে পাখি rest দিতে হবে।
পাখি rest দিতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আপনার পাখি কি ব্রিডিংয়ে আছে কি না বা ব্রিডিং সার্কেলের মধ্যে আছে কি না সেটা আপনাকে বুঝতে হবে। যদি দেখা যায় আপনার পাখি ব্রিডিং সার্কেলের মধ্যে আছে, তাহলে অবশ্যই সাবধানে থাকতে হবে। কেননা আমরা যে ভুলটা করি, কেননা আমরা জানি বাজরিগার পাখি, জাভা পাখি প্রথম ক্লাচ হওয়ার পর, অর্থাৎ প্রথম ক্লাচ বাচ্চা আলাদা করার 5 থেকে 7 দিনের ভেতরেই আবার ডিম পেড়ে দেয়। বাচ্চা আলাদা করার 5 থেকে 7 দিনের মধ্যে যেহেতু ডিম পাড়ে, সেহেতু অ্যাডাল্ট পাখি পেটের মধ্যে ডিম থাকে, এটাই স্বাভাবিক। তো এদের রেস্টে দেওয়ার জন্য তিনটি পথ অবলম্বন করতে হবে। আমরা সাধারণত গরমকালে পাখিদের রেস্টে দিয়ে থাকি। তো তিনটি পথের মধ্যে প্রথম যে পথটির কথা বলবো তা হলো, আপনারা যখন দেখবেন যে পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে, ডিম পারবে পারবে অবস্থা, তো আপনারা যেটা করবেন তা হলো ওই পাখিগুলিকে ডিম পাড়তে দিতে হবে। পাখিগুলি সব ডিম পাড়তে দিতে হবে। সব ডিম পাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সব ডিম পাড়া হয়ে গেলে ডিমের মায়া ত্যাগ করে ডিমগুলোকে ফেলে দিতে হবে এবং পাখিকে আলাদা করে রাখতে হবে। কেননা পাখিকে ডিম না পাড়তে দিয়ে যদি আলাদা করে রেস্টে রেখে দিই, তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন এই সময় পাখির পেটে ডিম থেকে যায়, ডিম পাড়তে না দেওয়ায় এগ বাইন্ডিং দেখা দিতে পারে, চর্বির সমস্যা দেখা দিতে পারে। আর যদি সব ডিম পাড়ার পরে পাখিকে রেস্টে দেওয়া যায়, তাহলে পাখির কোনো এগ বাইন্ডিংয়ের কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না, পেটে কোনো চর্বির লক্ষণ দেখা দেবে না।
পাখিকে রেস্টে দিয়ে পাখির স্বাস্থ্য ঠিক রাখার জন্য ভালো ধরনের খাবার প্রোভাইড করতে হবে, তবে চর্বি যাতে না আসে সেই ধরনের খাবার দিতে হবে। এরপর দ্বিতীয় পথটির কথা বলবো, তা হলো রেস্টে রাখার সময় মেল ফিমেল পাখি আলাদা আলাদা খাঁচায় রাখতে হবে। এতে পাখির স্বাস্থ্যও ভালো থাকবে এবং প্রপার rest টি ভালোভাবে পেয়ে থাকবে। এরপর লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, এটা সবচেয়ে বেস্ট। তো আপনারা পাখির বাচ্চা যখন ছোট্ট ছোট পালক উঠেছে ওই সময় ডিম পাড়ার উপযোগী সমস্ত রকমের পাত্র বা জিনিস খাঁচা থেকে বের করে নিতে হবে, যেমন হাঁড়ি বা ব্রিডিং বক্স বা ডিম পাড়ার উপযোগী পাত্র একেবারে বের করে নিতে হবে। মানে আমি বলতে চাইছি যে পাখির বাচ্চা মোটামুটি যখন বড় হয়ে যায় তখনই ওই পাখির বাচ্চা হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বের করে ওই হাঁড়ি বা ব্রিডিং বক্স বা ডিম পাড়ার উপযোগী কোনো পাত্র থাকলে ওই খাঁচা থেকে বের করে বাইরে রেখে দিতে হবে, যাতে পাখি বাচ্চা থাকা অবস্থায় দ্বিতীয়বার আর ডিম না পাড়ে। এই সব দিক খেয়াল রাখতে হবে, তাহলে আর ডিম পাড়ার দিকে পাখি যাবে না।
ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। আশা করছি ভিডিওটি আমার আজ ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য আজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে আমাকে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।